বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমাদের স্বাগত জানাই নতুন একটা ব্লগ ভিডিওতে। তো আজকে আমরা এসেছি আবার একটা লিন্টেলের সেন্টারিং খুলতে। কালকে এই সাইডটা আমরা ঢালাই করছি, তো আজকে আমরা সেন্টারিং খুলতে এসেছি। পাটাগুলো খুলবো, যে সাইড পাটাগুলো দেখছি সব সব পাটাগুলো খুলবো। আমার দুজনে এসেছি আবার, আমি সাইন গুচি কাচি দিয়ে সব আমরা আবার চলে যাবো এখান থেকে। বেশি কাজ না, অল্প কাজ আছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেল লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক দেখলে পেজটা ফলো করে দেবে। তো চলো আমাদের কাজ তোমরা দেখতে থাকো, আমরা এখন কাজ করবো। বাই বন্ধুরা দেখো এই সাইডটা আমরা খুলবো, বেশি কিছু নাই গো, ওদিকে একটা রুম আছে, আর একটা ছোটো বড় হল আছে একটা, আর এদিকে এই রুমটা, দুটো রুম, দুতলা উপরে সাইড বলে, দুতলা সাইড বলে, দুতলা উপরে বেশি কি রুম করে না ওরা। এই দেখো পেছনে তো ফাঁকা জায়গা অনেকটা পড়ে আছে। এই যে দুতলা কত হাইট দেখো এখানে, এই দেখো এই কোনো একটা ফাঁকা জায়গা পড়েছে এইদিকে, ওরা এই বেশি রুম করে না উপরে দুতলার উপরে। আর নিচেতে অনেক রুম, নিচেতে আছে তিনটে রুম আছে, উপরে দুটো রুম। এই দেখো, আর ওইদিকে আমাদের ইয়ে খুলতে লেগে গেছে। চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আমি এবার ও খুলবে, আমি পেরেকগুলো সব তুলে তুলে তাড়াতাড়ি ক্লিয়ার করে দেবো। তো চলো কাজ করা যাক খানিক। বন্ধুরা দেখো এই রুমটা আমাদের তিন মিনিটের মধ্যে খোলা হয়ে গেলো। এই দেখো ওইদিকে গেলো, ও আবার খুলতে হয় দেখো ওই দিয়ে মানে বাথরুম সহ এই রুমটা তিন মিনিটের মধ্যে খোলা হয়ে গেলো। বন্ধুরা দেখো হাতে কাজে খাটে স্পিড দেখো, কারণ আমাদের ঠিকাদারকে বলে দিয়েছে যে তোরা যত তাড়াতাড়ি এই কাজটা করে শেষ চলে আসবি, পেরেক ফেরেক তুলে পাটা করে খাটে ওই পেঁচু দিয়ে তোমার দেখলে যে পাটা নামানো আছে ওই দিকে সব জড়ো করে দিতে। তা আমরা যত তাড়াতাড়ি করতে পারবো কাজটা তত তাড়াতাড়ি আমাদের আজকে ছুটি হয়ে যাবে। তা আমরা চেষ্টা করবো দশটার মধ্যে শেষ করে দেওয়ার। চলো তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি এদিকে আমাদের গোটা সাইডটা খোলা হয়ে গেলো, খোলা হয়ে আনি তুলতে লেগেছে আমরা। এদিকে আনি তুলছে সাইন নিচেতে, আমিও আনি তুলছি না, তোমাকে একবার দেখাই দিলাম এদিকে। আর ওইদিকে ওই সাইডে কাজ চলছে, বা ওইদিকে আলাদা একটা মানে এটা যার যার ঘরটা আমরা করছি, বাইরে ভাই, আরে ভাইয়ের ঘর ওইটা হচ্ছে ওইদিকে, অন্য ঠিকাদাররা করছে, ওটা আমাদের ঠিকাদার করে নাই গো। আর আমরা এদিকে হয়ে গেছে প্রায় অলমোস্ট কাজ আমাদের শেষ হয়ে গেছে। এবার খানিক করে আনি তুলতে বাকি আছে, তোমাকে দেখিয়েছি। এরকম এই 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 ছোটো ছোটো পিস কটা আছে, এই ছোটো ছোটো পিস করে আনি তুলতে বাকি আছে। আর এইগুলো সব ক্লিয়ার হয়ে গেছে। আর এইদিকে কটা বড়ো পালাক আছে তিন চারটে, আর তিনটে পাটা পাটা আছে, আর বাথরুমে কটা আচ্ছা, তাইলে আমাদের হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, লাস্ট দেখাবো তোমাদেরকে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেল লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে। আর আমাদের কাজ কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। এই দেখো আমাদের কাজ এটা। আর ওপরে ডিজাইন সেরকম নাই গো, দুতলাতে এটা ওপরে কুড়া হবে খাটি অনলি দুটো ছাল ঢাল ছাদ এরকম হবে, এরকম হয় না, এরকম এরকম ঢাল ছাদ হবে ওপরে। তোমাদের দেখবো, দেখাবো ম্যাপটা একবার বাড়ির। তো বন্ধুরা ফাইনালি আমাদের সব কাজ শেষ হয়ে গেলো। এদিকে সমস্ত কাজ শেষ খাটে, আর একটাই কাজ বাকি আছে, লাস্ট একটাই কাজ। এই যে পেরেকগুলো দেখতে পাচ্ছ তোমরা এখানে পড়ে আছে, এই পেরেকগুলো সব গুছিয়ে নিতে হবে। এইখানে এখানে সব গোটা ঘরেই পড়ে আছে আর কি। আমার সব ভিজিয়ে ফিজিয়ে সব দিয়েছি, আর করছি সব কাজ কমপ্লিট, খালি পেরেক করে করিয়ে দেবো, তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমরা পেরেকগুলো করিয়েছি। তো বন্ধুরা সাইন কি বলবো যদি একটু শোনো কথাটা কি বলছে।
তো বন্ধুরা সাইন কি বলবো যে দেখো কি বলছে শোনো একটু, কি বল।
আমি কিছু বলবো না, আমার কিছু বলার নাই বন্ধুরা, আমার কিছু বলার নাই।
না না বলতে হবে, কিছু বলতে হবে একটা
না বলবো না আমি, আমার বলার মুড নাই, বাল বলবো।
বল। বন্ধুরা কাজ আজকে আমাদের হয়ে গেলো। আর নিচে কালি এসেছে এক গাড়ি, এই দেখো কালি নাই খানি করে কালি আছে এখানে পরে, আর গা উপরে উপরে গান জিনটার উপরে গান নিয়ে জন্য তো কালি এসেছে। তো আমরা আবার যাওয়ার জন্য রেডি। বন্ধুরা এই দেখো আমার তো গাড়ি গাড়ি এসেছিলাম আজকে, তো আমরা চললাম। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। এখন এখনকার জন্য গুড বাই।